বন্ধুরা, আমি আপনাদের সাথে খুব মজাদার একটি খাবার শেয়ার করতে যাচ্ছি। যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটি ফলো দিয়ে পাশে থাকবেন। তো প্রথমে নিয়ে নিলাম একটি ডিম। তো একটি ডিম নেওয়ার পরে এভাবে ভালো করে মিক্সচার দিয়ে মিক্সড করে নেব। এখন দিয়ে দিব ড্রাই ইস্ট, এরপর দিয়ে দিব পরিমাণ মতো লবণ। এখানে আমি সবগুলি উপকরণ একসাথে নিয়ে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, প্রচণ্ড রোদ, দেখুন কতটা রোদ্রে এই এসে পড়েছে। তো কিছুই করার নেই। তো যাই হোক বন্ধুরা, যেহেতু বাংলাদেশে এতটাই গরম, ডিমটা এইভাবে ফেটিয়ে নেওয়ার পর দিয়ে দিলাম ড্রাই ইস্ট। এরপরে দিয়ে দিয়েছি পরিমাণ মতো চিনি। এখন দিয়ে দিব 1 কাপ ময়দা। তো ময়দাটা ভালো করে দেওয়ার পর আমি নিয়েছি আধা কাপ চালের গুঁড়া। তো চালের গুঁড়াটা দেওয়ার পরে আবার ভালো করে মিক্সড করে নেব। এখন দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। তো লবণটা দেওয়ার পরে এখন একটু এভাবে মিক্সড করে নেব ভালো করে। তো এখন আমি দিয়ে দিয়েছি কুসুম গরম পানি। আর এখন দেখে বুঝে নিতে হবে আমি ঠিক কেমন করে গুলিয়ে নিচ্ছি। তো এইভাবে ভালো করে ময়ান করে নেব। ময়ান করে আমি ঢাকা দিয়ে ঠিক চুলার পাশে রেখে দেব 30 মিনিটের মতো। একদম ফুলে ডাবল হয়ে যাবে। ঠিক তখনই আমি এটা দিয়ে বাকি কাজগুলি করে নেব। তো বন্ধুরা, আমি কিন্তু ময়ানের পরে এভাবে ঢাকা দিয়ে এখন রেখে দিলাম। আর এই যে ব্রেড ক্রামটা দেখতে পাচ্ছেন, এই ব্রেড ক্রামটা হচ্ছে শুধুই পাউরুটিটা ব্লেন্ডারে দেব আর ব্লেন্ড করে নেব, তখনই এই রকম হয়ে যাবে। তো এই তো বন্ধুরা, আপনারা সসেস দেখতে পাচ্ছেন। তো সসেসগুলি আমি প্রথমেই গরম পানি ফুটিয়ে নিয়েছি। এরপরে এভাবে একটু নাড়াচাড়া করে ঠিক 1 মিনিট পরে আমি উঠিয়ে নেব। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমার সসেসগুলো কিন্তু বয়েল করা হয়ে গিয়েছে। তো এখন আমি আপনাদের সাথে শেয়ার করব যে কিভাবে কেটে নিলাম। একটা সসেসকে দুই ভাগে এভাবে করে কেটে নিয়েছি। এখন আমি যে স্টিকগুলো দেখতে পাচ্ছেন, এই স্টিকগুলি কিন্তু আমি ঠিক 30 মিনিটের মতো পানিতে ভিজিয়ে রেখেছিলাম। আর এভাবে এখন আমি চিজটাকেও কেটে নিলাম। কেটে ঠিক এভাবে মাপ দিয়ে কেটে গেঁথে নিব। ঠিক দেখতে পাচ্ছেন যে এক সাইডে হচ্ছে মজরেলা চিজ, আরেক সাইডে হচ্ছে সসেস। এখন বোঝাই যাচ্ছে যে খাবারটা খেতে কতটা ইয়ামি লাগবে।
আর এই খাবারটা আমি নিজে করিনি, এটা হচ্ছে এক কোরিয়ান ভাইয়ার কাছ থেকে দেখা, যা আমার ছেলে দেখেছিল যে এটা খাবে বলছে, তো এই জন্যই আমি এটা ওকে করে দেব। তো আসলে এটা দেখতেই অনেকটা মজার, এবার ভাবেন যে খেতে কতটা মজার হতে পারে। ময়দার যে ডোটা, এই ডোটা দেখেন ফুলে কিন্তু ডাবল হয়ে গিয়েছে। তো এখন আমি হাত দিয়ে আর একটু ভালো করে ময়ান করে নেব। ময়ান করে এরপরেই আমি যা করব এটা একটু চোখে ভালো করে দেখে নিতে হবে। তো এই তো দেখতে পাচ্ছেন আমি কিভাবে এটা পেঁচিয়ে পেঁচিয়ে এক্সট্রা ময়দাগুলি বের করে নেব। হাতে একটু নর্মাল পানি লাগিয়ে নেব, তাহলে খুব সুন্দর করে লেগে যাবে। এখন আমি ব্রেড ক্রামে
গড়িয়ে নিয়ে এইভাবে এখন চুলায় দিয়ে দেব ভাজতে। এখন এক এক করে আমি সবগুলি এভাবে ঠিক করে আমি এক্সট্রা ময়দাটা বের করে নেব।
আবারও সেই ব্রেড ক্রামে গড়িয়ে আমি ভাজবো। তো এক এক করে আমি সবগুলি কিন্তু এভাবে ভেজে নিয়েছিলাম। তো বন্ধুরা, আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে আপনারা অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন এই রকম নতুন নতুন ভিডিও পেতে। তো এই খাবারটার নামটা ওরা দিয়েছিল কন্ডক। আশা করি আপনারা বাচ্চাদেরকে খুশি করতে চাইলে এইভাবে এই নাস্তাটা দিবেন, অবশ্যই বাচ্চারা এই খাবারটি খেয়ে ভীষণ খুশি হয়ে যাবে। আর একেবারেই চিজে ভরপুর, এতটাই মজার ছিল আসলে ভাবাই যায় না, খুবই আমি ছিল। আসলে না খেলে আপনারা বুঝতে পারবেন না এই খাবারটা যে এতটা মজার। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুরা পাশে থাকবেন। তো দেখতে পাচ্ছেন কতটা ইয়ামি। তো আশা করি আপনাদের এই ভিডিওটি ভালো লেগেছে।